নমস্কার বন্ধুরা, জানুয়ারি মাসে আপনাদের একটি খুবই গুরুত্বপূর্ণ খবর শোনাবো। জানুয়ারি মাসের রেশনের পরিমাণ বৃদ্ধি পেল, এটি একটি খুবই গুরুত্বপূর্ণ খবর। দেখুন, আজকে সংবাদপত্রে প্রকাশিত হয়েছে, এখানে কি বলা হয়েছে, জানুয়ারি মাস থেকে রেশনের পরিমাণ বৃদ্ধি পেল। নিচের দিকে দেখুন, এখানে কি বলা আছে, আমি আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি। সংবাদপত্রে প্রকাশিত হয়েছে, কেন্দ্র সরকার দেশের মানুষের জন্য ঘর, জল, এমনকি খাদ্যের যোগান দিচ্ছে বর্তমান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনায় প্রতিটি নাগরিককে বর্তমান বিনামূল্যে দিচ্ছে প্রধানমন্ত্রী অন্ন যোজনার মাধ্যমে বিনামূল্যে রেশন। এখন থেকে দেশের নাগরিক পাঁচ বছরের জন্য প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনায় বিপিএল শ্রেণীর অন্তর্ভুক্ত পরিবারের লোকেরা পাঁচ বছরের জন্য বিনামূল্যে এই জানুয়ারি মাসের এক তারিখ থেকে দু হাজার চব্বিশ থেকে রেশন পাবেন বিনামূল্যে। উল্লেখ্য, করোনার সময় কেন্দ্রীয় সরকার গরিব কল্যাণ অন্ন যোজনার মাধ্যমে দেশের মানুষকে বিনামূল্যে রেশনের ব্যবস্থা করে দিয়েছিল, সেই রেশনের পরিমাণ আরও পাঁচ বছর বাড়ানো হলো। বর্তমানে S P H H, P H H, R K S Y one প্রত্যেকে জনপ্রতি তিন কেজি চাল ও দুই কেজি করে আটা পেয়ে থাকেন। এখন এই সমস্ত রেশন গ্রাহকরা তারা এখন যে চাল ও আটা পাচ্ছেন রেশন দোকান থেকে, সেই পরিমাণ চাল ও আটা আরও পাঁচ বছরের জন্য বৃদ্ধি পেল। উল্লেখ্য, করোনার সময় যে ডবল রেশন দেওয়া হয়েছিল সেই ডবল রেশন কিন্তু পাবেন না আর কোনো গ্রাহক। দেখুন বন্ধুরা, আর K S Y N two এবং অন্তর্দয় যোজনায় যে এ ওয়াই ওয়াই রেশন গ্রাহক রয়েছেন তাদের রেশনের পরিমাণ যেটা রয়েছে সেটাই পাবেন। এখানে কিন্তু জানুয়ারি মাস থেকে আরও পাঁচ বছরের জন্য সেই রেশনের পরিমাণ বাড়ানো হলো। সমস্ত রেশন গ্রাহক আরও পাঁচ বছর রেশন পাবেন, এখন যে রেশন পাচ্ছেন সেই রকমই পরিমাণে। বন্ধুরা, আমি আপনাদের হয়তো বোঝাতে পারলাম। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী আপডেট রেশন কার্ডের সমস্ত আপডেট এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। নমস্কার।